পড়বে পানি ভিজবো জানি, তোর পোঁদ মেরে হব বিজ্ঞানী।
সানি লিওনের গান।
আজকের হবে না পানি, তুই আমার ফোন মারতে পারবি নি আমি জানি।
এ খাঙ্গি ছেলে। ইস, নতুন ফোন ভাবলাম আসান ঠোঁট জোলা দেখাবো, কি হয়ে গেল? ও আর বিশ্বাস করবে না।
এই বাড়া এইসব ভাল লাগে না, এতক্ষণ ঘুরতেছি জাবড়া ভটকা ফোনতে সোয়ানের এখনো দেখা পাইনি, বাড়া কোথায় গেল রে?
এস, নতুন ফোন কিনেছি, আসানকে একটু দেখাবো, দেখে ওর গাঁট জ্বলবে, ফুল মজা নেবো।
কি রে জাবড়া, এত মন খারাপ হয়ে কোথায় যাচ্ছিস বেবি করতে?
আরে কালির ভাতা, তুই কোথায় ছিলি? আমি তোর কখন থেকে খুঁজছিলাম।
তা কি হয়েছে বল?
মুখ।
জাবড়া ফোন বেশি বকবি নি।
হ্যাঁ তা দেখ, আমি নতুন ফোন কিনলাম, দেখ ফোনের কোয়ালিটি।
হ্যাঁ বল। উ কি দেখাচ্ছি রে, দেখে তো আমার কাজ চলে যাচ্ছে। তুই তো কোনো কাজ কাম করিনি, এত টাকা কোথায় পেয়েছিস?
আরে আমার এই ফোনে আধুনিক সিস্টেম, তুই যা চাবি তাই পাবি।
কি যা চাবো তাই পাবো? তা লাগে একটা রাশিয়ান।
আরে তুই যেসব ভাবছিস ওইসব না, ইতে ওইসব পাওয়া যাবে না, ইতে ভালো ভালো ফ্যাসিলিটি আছে। যেমন তুই দেখ, এখন ইতে একটা এই অ্যাপ দিয়েছে এআই, তুই রাস্তাইতে আসবে আমি তোকে ন্যান্ডো করে দেবো।
আচ্ছা তোর তাহলে এটা নতুন ফোন তো, তাহলে একটা স্যাড গান চালা।
স্যাড গান,
সানি লিওনের গান।
স্যাড সাউন্ড গানা। আরে খাঙ্গির ছেলে, স্যাড সাউন্ড বলছি বাংলা সাউন্ড দিচ্ছে। ভাই বাংলা চাওয়াল, নতুন ফোন না বাংলার বাল।
এক কাজ কর, তোর ফোনটা নিয়ে তুই টিউশনি ভর্তি করা, যদি একটু মানুষের মতন মানুষ হয়।
কি তুই আমার বন্ধু হয়ে আমার সাথে বেইমানি করতে পারিস? আরে আশি হাজার টাকা দিয়ে কিনেছি, কর করে একদম আমার জীবনের চেয়েও বেশি দামি। আর তুই বলছিস কোচিং এ ভর্তি করে দিয়াই, তুই বললি কি করে এটা?
দেখ ভাই, তুই যেরকম ডায়লগ মারছিস, শাহরুখ খানও ওরকম ফিল্মে ডায়লগ মারে না। মারবো গুলি ছুটবে ঘোড়া, তোর পোঁদে হবে ফোঁড়া।
আবার ডায়লগ। পড়বে পানি ভিজবো জানি, তোর পোঁদ মেরে হব বিজ্ঞানী।
আজকের হবে না পানি, তুই আমার ফোন মারতে পারবি নি আমি জানি।
আজকের হবে পানি, তোর পোঁদ মেরে তয় ছাড়বো, সেটা আমিও জানি।
কি বলা যায়, আই তোর ফোন মারবো না, আই তোর ফোন মারবো, আই তোর ফোন মারবো।
না আয় তোর ফোন মারবো, আয় তোর ফোন মারবো, আয় তোর ফোন মারবো, আয় তোর মারবো।
আচ্ছা আচ্ছা নে, আচ্ছা নে, বাদ দে, তুই আর প্রথম একটু মেন নে, তারপর আমি তোর একটু মেন নেবো। আচ্ছা আমারও মারতে বাকি আসতো, দাঁড়াবি তো।